আমি রাজি মা, তোমার শর্ত অনুযায়ী বিয়ে করতে, তোমার শর্ত অনুযায়ী বিয়ে করতে, তোমার শর্ত অনুযায়ী বিয়ে করতে।
না না, তা কেন? তুই তোর পছন্দের মেয়েকেই বিয়ে করবি। আমাকে আজ একজন এসে আরো বুঝিয়ে গেছে, জোর করে কিছু করা যায় না।
ঠিক বলেছে। আমি জানি না কে তোমায় এই কথাটা বলেছে, কিন্তু যেই বলেছে ঠিক বলেছে। জোর করে তো কিছু হয় না মা।
শুনবি? শুনবি কে বলেছে?
প্রথমবার তোমার কথা অমান্য করার শাস্তি আমায় ভগবান দিয়ে দিয়েছে মা। আমি স্বীকার করছি মা, আমি ভুল ছিলাম। আমায় ক্ষমা করে দাও মা, আমায় ক্ষমা করে দাও মা,
কি হয়েছে বাবা? কি হয়েছে তোর?
আমায় ক্ষমা।
কে তোকে এত কষ্ট দিয়েছে?
আমাকে ক্ষমা করে দিও ঠাকুর। আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, আমি আকাশকে খুব কষ্ট দিয়েছি ঠাকুর, মিথ্যে বলেছি, অপমান করেছি, সব রকম অন্যায় করেছি ঠাকুর। কিন্তু আমার কাছে যে আর কোনো উপায় ছিল না। আকাশের মন থেকে আমার নিজেকে মোছার জন্য এটা করতেই হতো ঠাকুর। আমার জন্য মেজদি সব, ওর জন্য নিজেকে নিচে নামাতেও আমার বাধে না। আমি মেজদির জন্য সব করতে পারি।
আমি ঠকে গেছি মা, আমি ভুল মানুষকে ভালোবেসেছি। আমাকে তো বটে, আমার ভালোবাসাকেও এইভাবে অপমান করল। মুখের উপরে বলল যে ও আমাকে কোনোদিনও ভালোই বাসেনি। আমি ওকে চিনতে এত বড় ভুল করলাম না।
ভুলটা শুধরে নে বাবা, খাঁটি সোনা চিনতে শেখ।
এই কত হলো?
15।
আরে আর একটু বড় করে মাপো না গো, হ্যাঁ আর একটু বড় করে মাপো না।
এই বড় করে মাপ।
আরে কত বড় বাড়ির লোকজন বলে কথা গো। আরে ওই যে বিজয় মাঠানদের চেনো না? ওই বিজয় মাঠান গো, হ্যাঁ কত বড় বাড়ি তাদের, তাদের ছেলের সঙ্গে তো বিয়ে হওয়ার কথা, প্যান্ডেল বড় না করলে হয় বলো দেখি?
শুধু বড় করলেই হবে না, এই তল্লাটে সব থেকে সুন্দর প্যান্ডেল হওয়া চাই। পারবে তো করতে?
কেন পারবো না? তবে ওই আর কি, যত গুড় তত মিষ্টি। দামি কাপড়ের টাকা দিতে পারবেন তো?
ও মা, দেবো, আরে দেবো গো দেবো, ওটা নিয়ে তুমি কিছু ভেবো না। আরে অত বড় বাড়ির ছেলের সঙ্গে আমার মেয়ে সন্ধ্যার বিয়ে হচ্ছে, আরে ওদের মান রাখতে হবে না?
ও মা, ওই দেখো সন্ধ্যা চলে এসেছে। এই সন্ধ্যা, এই শোন, প্যান্ডেল করতে যত খরচা লাগবে তুই সবটা দিবি, কোনো কিপটেমি করবি না। আর যদি কিছু কম পড়ে তাহলে সেটা আমি দিয়ে দেবো। আচ্ছা শোন, এইখান থেকে শুরু করে আমরা ওই অবধি করব, দারুণ বড় করে আমরা প্যান্ডেল করবো, তাই তো মা?
প্যান্ডেল হবে না দিদি।
হ্যাঁ, প্যান্ডেল হবে না মানে কেন?
কেন রে সন্ধ্যা, বিজয় মাঠান কি চাইছেন যে ওনার বাড়িতে এই বিয়েটা হোক, তেমন কিছু বলেছেন?
বিজয় মাঠান বিয়েটাই দেবেন না মা, এই বিয়ে হবে না।
চিনবো মা, এবার আমি ঠিকই চিনে নেব। আমি যাব তোমার পছন্দের পাত্রীকেই হ্যাঁ করতে, আজই যাব।
না নীল, রাগের মাথায় তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিস না। বুঝতে পারছি, বুঝতে পারছি তোদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে হয়তো। ভাবিস না, সেরকম হলে আমি নিজে যাব মেয়েটিকে বোঝাতে।
না মা, তুমি একেবারে যাবে না। আমার মাকে আমি আর কারো কাছে মাথা নোয়াতে দেব না। নিজের ভালোবাসায় আমি হেরে গেছি মা, কিন্তু মায়ের ভালোবাসায় আর মর্যাদা রক্ষায় আমি জিতব।
তার মানে তো সন্ধ্যায় আসবে আমার বৌমা হয়ে।
কি বলছিসটা কি তুই?
যা শুনেছো তাই বলছি মা।
তুই কি পাগল হয়েছিস নাকি?
পাগলামি তো তোরা করছিস দিদি, তোরা পাগলামো করছিস। যে কাজটা হওয়ার না সেটা নিয়ে পাগলামো করছিস। কেন করছিস মা? তুমি ওদেরকে বলো যাতে ওরা সবকিছু নিয়ে চলে যায় এখান থেকে।
যাও যাও তোমরা সবাই, সব ভুল আমারই। আমি তো অনেক বেশি বেশি করে আশা করে ফেলেছিলাম না, আমার মেয়ে বড় বাড়ির বৌমা হবে, আমি মেয়েকে বড় করে বিয়ে দেব, কিন্তু আমার তো পোড়া কপাল, তাই এক নিমেষে সব কিছু তছনছ হয়ে গেল। যাও যাও তোমরা এখান থেকে যাও, শুনলে না? যাও, আমি শুধু শুধু তোমাদের সময় নষ্ট করলাম।
আহ মা, ওনাদের এত কথা বলার কি আছে? আপনারা জানতে এবার আসুন।
ধুর, কি যে করেন না আপনারা। এই চলো।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সত্যি করে বলতো, বিজয় মাঠান যে বিয়ে দেবে না এই কথাটা তুই কি করে জানলি? আমরা তো কেউ কিছু জানি না। হ্যাঁ, আর ওনার তো মাকে জানানো উচিত ছিল কথাটা। তাহলে
জানাননি, জানিয়ে দেবেন। সর, আমার কাজ আছে,
এই তুই তো এদিকে যাচ্ছিলি, তুই ওইদিকে যাচ্ছিস কেন তাহলে?
ঘরে কাজ আছে তাই।
সত্যি করে বল মেজদি, তুই ওদের ওখানে গিয়ে উল্টো পাল্টা বলে বিয়েটা ভেঙে আসিসনি তো?
তোকে কেন বলবো রে? বলছি আমার কাজ আছে।
এদিকে আয়। কোথায় গেছিলি তুই? কি রে বল, তুই আমাকে মন্দিরে দিয়ে কোথায় গেছিলি? ওদের বাড়িতে যাসনি তো? তুই যেদিকে গেছিলি ওটা তো নেতারগঞ্জের রাস্তা। ডাবলু যে বলল, তার মানে কি তুই সত্যিই নিজে?
আরে এই মুখ পুরি, তুই নিজের কপালটা নিজে পুড়িয়ে এলি।
কেন করলি তুই এটা? আমি তো সব ঠিক করে দি, সব তো ঠিক হয়ে গেছিল, কেন করলি তুই এটা বল?
কিচ্ছু ঠিক হয়নি তারা, উনি নিজেই বিয়েটা করতে রাজি নন। আর জোর করে বিয়ে করলে সেই বিয়ে কি সুখের হয়? তুই বল না। হয়তো ওনার অন্য কাউকে ভালো লাগে, উনি অন্য কাউকে ভালোবাসেন, যে ওনার যোগ্য, যার সাথে উনি সুখী থাকবেন।
মেজদি কি করে বুঝে গেল আকাশ অন্য কাউকে ভালোবাসে? আকাশের সাথে ওর দেখা হয়নি তো? আকাশ ওকে আমার নাম বলে দেয়নি তো? তুই এসব কি বলছিস মেজদি? কে বললো তোকে উনি অন্য কাউকে?
কেউ বলেনি, আমি বলছি। ঠিকই তো, এই পৃথিবীর যে কেউ আমার চেয়ে অনেক বেশি যোগ্য ওনার জন্য। তুই আমায় দেখ, আমি কি কোনো দিক দিয়ে ওনার যোগ্য? আমার তো কোনো যোগ্যতাই নেই রে ওনার পাশে দাঁড়ানোর।
মেজদি, তুই কি সেটা তুই নিজেও জানিস না মেজদি। তোর পাশে দাঁড়ানোর যোগ্যতা কজনের আছে বলতো?
এই তোরা শর্ত, এই মরা কান্নাটা বন্ধ কর, ফোনটা দে।
কি করছিস দিদি?
এখানে বিজয় মাঠানের নাম্বার আছে না, আমি ফোন করব। হেই এই বিজয় মাঠান ফোন করছে।
ফোনটা মাকে গিয়ে দিয়ে দে, উনি তো বিয়েটা ভাঙার কথাই বলবেন।
না তুই ফোনটা ধর, আমরা সবাই শুনবো। বিয়েটা উনি ভাঙছেন না তুই ভাঙছিস সেটা আমি জানতে চাই। ফোনটা ধর।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যালো
বৌমা, এখন থেকে বৌমা বলেই ডাকবো তোমায়। এই নামে ডাকতে বিয়ে অবধি আমি আর অপেক্ষা করতে পারছি না।
মানে?
নীল তোমায় বিয়ে করতে রাজি হয়েছে গো। আমি কিন্তু মোটেই ওকে জোর করিনি, তোমাকে দেওয়া কথা আমি রেখেছি। বিশ্বাস করো, ও নিজে এসে আমায় বলল যে ও তোমায় বিয়ে করবে। বিকেলে তোমার বাড়ি গিয়ে সে কথা নিজের মুখে বলেও আসবে। শুধু একটা কথাই বলবো তোমায় বৌমা, তুমি তো খুব বুঝতার মেয়ে, তুমি ঠিকই বুঝেছিলে সত্যি কেউ ছিল নীলের জীবনে, কিন্তু কিন্তু সে নীলের যোগ্য না, বাজে, খুব জঘন্য মেয়ে। আমার নীলকে সে ঠকিয়েছে, বড্ড বড্ড কষ্ট দিয়েছে আমার ছেলেটাকে। ওই খারাপ মেয়েটাকে নীলের মন থেকে তোমায় মুছিয়ে দিতে হবে বৌমা। তোমার ভালোবাসা দিয়ে তাকে ভুলিয়ে দিতে হবে যে কিছুদিনের জন্য হলেও তার জীবনে কেউ এসেছিল। পারবে তো বৌমা নীলের মনের ক্ষতটা সারিয়ে দিতে? কি হলো বৌমা, কিছু বলছো না যে?
চলো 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 পাল্টাই।